ছাতু কি শুধুই অবাঙালিদের খাবার? একটা সময় ছাতু সত্যিই বিহার, ইউপি, মধ্যপ্রদেশ একচেটিয়া রাজত্ব করত। নানা গুণের নিধি হওয়ায় এখন বাংলাও একে আপন করে নিয়েছে। হবে নাই বা কেন? ছাতু মানেই প্রচুর ফাইবার, ম্যাঙ্গানিজ, আয়রন আর ম্যাগনেশিয়ামের আকর, যা শরীর গড়তে, সুস্থ থাকতে প্রচণ্ড সাহায্য করে। তাই ছাতুর আরেক নাম দেশি হরলিক্স। এছাড়া ত্বক, চুল ভালো রাখতেও সাহায্য করে ছাতু। রোজের ডায়েটে ছাতু খেতে পারেন। জেনে নিন ছাতুর বাকি উপকারিতা। শরীর ঠান্ডা রাখে। ছাতু প্রচুর পরিমাণে জল শোষণ করে, তাই ছাতু খেলে গরমে যেমন ডিহাইড্রেশন এড়াতে পারেন, তেমনই ছাতু পেট ঠান্ডা করে, হজমে সাহায্য করে। অনেকেই তাই গরম সকালে খালি পেটে ছাতুর শরবত খাওয়ার পরামর্শ দেন। এনার্জি বাড়ায়। গরম মানেই প্রচুর ঘাম এবং এনার্জি লেভেল তলানিতে। শরীর জুড়ে ক্লান্তি, ঘুম ঘুম ভাব, এসব সরিয়ে নিমিষে চাঙ্গা হতে চাইলে রোজ এক গ্লাস ছাতুর শরবত যথেষ্ট। যারা নিয়মিত ওয়ার্কআউট করেন তারা শরীরচর্চার পর এই শরবত খেলে প্রয়োজনীয় পুষ্টি পাবেন। কোষ্ঠকাঠিন্য কমায়। ছাতুর মধ্যে থাকা ফাইবার পেট পরিষ্কার রাখতে খুব সাহায্য করে। যারা কোষ্ঠকাঠিন্যে ভোগেন তারা নিয়মিত ছাতু খেলে উপকার পাবেন। ডায়াবেটিস, প্রেশার নিয়ন্ত্রণে রাখে। ছাতুর মধ্যে থাকা গ্লাইসেমিক রক্তে সুগার জমতে দেয় না, তাই ছাতু সুগারের রোগীদের পক্ষে খুব ভালো। একইভাবে হাই প্রেশারের রোগী ছাতুর সাথে অল্প নুন মিশিয়ে পানিতে গুলে নির্ভয়ে খেতে পারেন, এতে প্রেশার নিয়ন্ত্রণে থাকবে। গর্ভাবস্থা, ঋতুকালীন দুর্বলতা সারায়। সন্তান ধারণের সময় এবং প্রতি মাসের ঋতুস্রাবে মেয়েরা প্রচণ্ড দুর্বল হয়ে পড়ে। ছাতুতে যেহেতু আয়রন থাকে, তাই এই সময়ে এই খাবার খেলে রক্ত স্বল্পতা জনিত সমস্যা কমে, সাথে দুর্বলতাও। এছাড়া ছাতু বুকের দুধ বাড়াতেও সাহায্য করে এবং এর মাধ্যমে বাচ্চাও পুষ্ট হয়, ত্বক ও চুল ঝলমলে হয়। এর মধ্যে থাকা ভিটামিন, মিনারেলস, প্রোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট ভেতর থেকে চুল ও ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। ত্বকের মধ্যে থাকা কোষ নষ্ট হতে দেয় না। বয়সের ভারে আপনি জুবুথুবু, অবসাদ, শরীর মন জুড়ে কিছুতেই এনার্জি পান না? নো প্রবলেম, রোজ ছাতু মাখা বা ছাতুর পাতলা শরবত খান, শরীর পুষ্ট হবে, পেট পরিষ্কার থাকবে আপনা থেকেই, বাড়তি ওজন ঝরাবে। ছাতু খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে, ফলে টুকটাক মুখ চালানো বন্ধ। পরিমিত খাবার খেলে এমনিতেই ওজন বাড়ে না, আর আপনি থাকেন ছিপছিপে। দেশি হরলিক্স সব বয়সের জন্যই ছাতু ভালো, আর বাচ্চাদের ওদের জন্য আরও বেশি উপকারী, তাই ছাতুকে এই বিশেষ নামে ডাকা হয়। সহজ পাচ্য হওয়ায় বাড়ন্ত বয়স থেকে ছাতু খেলে এর মধ্যে থাকা ক্যালসিয়াম, ফাইবার, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম আর আয়রন বাচ্চার শরীর গঠনে যথেষ্ট সাহায্য করে।